Hello friends, welcome to my channel Shibani official zero zero seven. তো তোমরা সবাই কেমন আছো? প্রত্যেকেই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। এখন ঘুম থেকে উঠলাম, এখন বাজে সাড়ে সাতটা। এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি, তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবে। আজকে খুবই একটা স্পেশাল দিন, আজকে আমার বাবার জন্মদিন। তো আজকে বাবার জন্মদিনে আমরা কি কি করছি না করছি তোমরা এই ভিডিওতে সব কিছুই তোমাদেরকে দেখাবো। বাবার জন্য মানে একটু সারপ্রাইজ কিছু রেখেছি, তো তোমরা ভিডিওটা দেখতে থেকো।
গাইজ, এটা হচ্ছে মাছ। আজকে আমার জ্যাঠার জন্মদিন। তোমরা যা যা জানো না প্লিজ কমেন্টে হ্যাপি বার্থডে লিখে যেও। আজকে আমার জ্যাঠার জন্মদিন। তো এই যে মাছ দেখতে পাচ্ছ।
আর যা যা রান্না হবে পরে আসছে।
হ্যাঁ,
কি কি রান্না হলো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। পাঁপড় ভাজা, পাঁপড় ভাজাটা আগেই করা হয়ে গেছে। যে পায়েস বাবার জন্য আগেই তুলে রেখে দিয়েছি। মাছের মাথা দিয়ে মুগের ডাল, চাটনি, মাছের মাথা আর এক পিস মাছ আছে এখানে। তো বাবার জন্য এগুলো আগেই তুলে রাখা আছে। আর বাদ বাকি এখানে সব ঢাকা আছে, না হলে মাছি বসবে বলে। এটা রাইসের জন্য গাজর, বিনস, ক্যাপসিকাম এগুলো ভেজে রাখা আছে। এখানে চাটনি, মাছের মাথা দিয়ে মুগের ডাল, মাছের ঝোল, পাঁপড় ভাজা।
আর অনেক ভাত ভাজা। এটা হচ্ছে পাঁচ রকম ভাজা।
এখানে তিন রকমের ভাজা আছে। আর হাঁড়িতে তো ভাত আছে, তো ওটা দেখালাম না। রাইসের জন্য ভাত হচ্ছে। এখানে মাংসের জন্য আলু ভাজা কমপ্লিট। এখন মাংসটা হবে, আর এদিকে ভাতটা হয়ে গেলে কমপ্লিট হয়ে যাবে। তেলটা গরম হয়ে গেছে, এখন তেজপাতা, শুকনো লঙ্কা, জিরেটা দিয়ে দেবো।
না, রান্নাবাড়ি করতে হবে না, উনুনে বাসা না। ঘরে একটুখানি বিছানা টিছানা একটু গুছিয়ে গেছে আসবো, সে আমার আর টাইম নেই। তোমার বাবা জামা বার করতে হবে। কোন জামা পরবা?
পেঁয়াজটা দিয়ে দিলাম।
ফুল হাতা জামা পরতে বলছে, ফুল হাতা জামা পরতে বলছে। ভিডিও করবে।
করতে না করতে তোমার মেয়ে জানো না। তাই তো বাবা বলছে বাসে তিনটে জামা কাপড়
দেখছি পরে।
পরে আমি
মাছি বসছে বলে রাইস কমপ্লিট। যে একটু আগলা করেছি, কোথা থেকে সব মাছি এসে উদয় হয়ে উদয় হয়ে গেছে। এবার আস্তে আস্তে সবকিছু থালায় সাজিয়ে দেবো। এই যে মাংস রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো থালাটা সাজিয়ে নিই, কমপ্লিট করে নিই সবকিছু, তারপরে তোমাদেরকে ফাইনাল একবারে দেখিয়ে দেবো কি কি মেনু হয়েছে। চলো তোমাদেরকে একবার বলে দিই। ভাত, রাইসটা যাও বা সাজালাম ভেঙে গেল, তো কি করা যাবে। পটল ভাজা, কলা ভাজা, আলু ভাজা, পায়েস, মাছি বসছে,
ঠিক আছে,
পায়েস, স্যালাড, মাছের মাথা, মাছের মাথা দিয়ে মুগের ডাল, চিকেন, চাটনি, পাঁপড়, পাঁচ রকমের মিষ্টি, আর কিছু না। ঠাকমা এখন বাবাকে আশীর্বাদ করছে ধান দুবলো দিয়ে।
দাদাকে ডেকে আনলাম।
যা বাবার মাথায় এখন ধান দুবলো দিচ্ছে ঠাকমা।
আবার থালাও দেবো
দাও,
থালে
ওই থালা দেয়নি, থালা দেয়নি,
তুমি জানো, এটা তো আমি জানি না।
এ মা, অন্নে দিতে হয় তো।
ওই
দিতে হবে।
হ্যাঁ, অন্নতে আগে দিতে হয়, তারপর মাথায় দিতে হয়।
তো ঠাকমা দি।
দুব্বো দিয়েই তো।
একটা দিয়ে দাও।
ও একটা দুটো দাও।
একটা ধান আর দুটো বড়ি।
এটা তুলে দিয়ে
হুম।
থাক,
অন্ন বলতে পায়েস করেছে না, পায়েস খেয়ে দাও, পায়েসে দিতে হয়।
হ্যাঁ পায়েসের ওপর দিয়ে দাও।
হ্যাঁ, ওই তো।
সায়ন্তিকা যা, জ্যাঠার পাশে যা।
হাত দিলাম না।
যা
হুম, ওই তো।
এই সামনেতে না তুলে মুখে দিয়ে আসবি।
হ্যাঁ
হুম, সামনে কি চলে ওই যে ওইটা দিয়ে
সাইড থেকে তুমি দাও দা।
শুধু কি করলি নিয়ে?
আচ্ছা, একটু উঁচু করে জায়গা দিয়েছে।
ও দেখা গায়ে দিলে
হলুদ।
ছেড়ে দিয়ে দিতে না গোলাপ ফুল।
হুম, সবগুলো ফুল লেগেছে, ওই দেখ গোলাপ ফুল ওগুলো। ওদিকে পুঁতবো আমি কটা। হুম, হবে না না হবে না, দেখো তা
করলাম।
ঠাকমা এখন বাবাকে পায়েস খাইয়ে দিচ্ছে,
তিনবার খাবে হয়।
একটু তারপরে জল খাইয়ে দেবা,
হুম হুম।
ব্যাস। এবার সায়ন্তিকা
যেটা খাওয়া
জ্যাঠাকে এবার একটু পায়েস খাইয়ে দেবে।
মানে হাঁটু করাতে বসতে নেই, ভালো দাঁড়াই বসো, দাঁড়াই বসো।
থাক, অসুবিধা হবে না।
আমার একটু থাক কিছু করে খাবে।
আচ্ছা, ভালো হচ্ছে।
সায়ন্তিকা একটু জ্যাঠাকে জল খাইয়ে দাও।
তিনবার দিয়ে নি মিষ্টি খাওয়াই দেয়, এমনি মিষ্টি খাতে চায় না, অল্প একটু কিন্তু ভেঙে দেয়।
হুম
আরে একবার করে একটু মুখে দে, তাহলেই হবে না, ভাত মাত খাবে না। কাশি পেটে অত মিষ্টি মিষ্টি এমনি পায়েস একটু মুখে দিবে, প্রথমে পায়েস মুখে দিতে হয়, আর একটু দিতে হয়।
ঠিক আছে, এবার তুমি তোমার মতো করে খাওয়া শুরু করে দাও। ঠিক আছে, এবার তুমি খাওয়া শুরু করো,
কি দিয়ে শুরু করবো?
তোমার যেটা খুশি। আর খাওয়ার পর না পায়েস তো খাওয়া যাবে, তুমি ভাত খাওয়া শুরু করো।
আগে কি পায়েস খেতে হবে? হ্যাঁ।
আর কিছু খাবি তো। হুম।
না ধরো, তুমি ধরো। আমার আর মার তরফ থেকে বাবার জন্য ছোট্ট একটা উপহার।
এই থালটা কোথায় ছিল? ওর হাত পাততে, হাতের পর দেবো
কি হাতের পর দেবো?
থাল দিয়ে এইগুলো উঠবে, এইগুলো
এই ঘরে থালা আছে।
পছন্দ হয়েছে গিফট?
উঠবে।
হ্যাঁ, পছন্দ হয়েছে।
তোমার এটা ওটা কার?
ওটা
তাহলে এটা রেখে দাও।
আর একটা এইটা
দিয়েছিল এটা। হ্যাঁ,
হয়ে গেছে তোমার।
দেখি। হ্যাঁ, এটা ঠাকমার তরফ থেকে বাবাকে গিফট দেয়া।
তুই দুই হাত পাত, আমি তুলে দেবো।
হুম,
ওই ইয়েতে ইয়ে করা থাকলে তো ভালো হতো, কাগজে
ঠিক আছে।
হুম।
কাগজে থাকলে ভালো।
বাবার পঞ্চাশ বছরের জন্মদিন, আমরা সবাই মিলে একটু সেলিব্রেট করলাম। তুমি একটু বলে দাও কি কি মেনু হয়েছে।
পায়েস হয়েছে, আছে স্যালাড আছে, মানে কাতলা মাছের কালিয়া, কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি।
ঠিক আছে, এখন তুমি এবার খেয়ে নাও।
পটল ভাজা।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, আর like, comment, share and subscribe করতে কেউ ভুলবে না।